এইগুলো আমি গ্রিলের দোকান থেকে বানিয়ে নিয়ে এসেছি। অ্যাঙ্গেলটির মধ্যে এই লাস্ট রিংটা লাগানো বাকি আছে।
বন্ধুরা, ড্রাগন গাছের সাপোর্টিং দেওয়ার জন্য আমি এই দুটো জিনিস বানিয়েছি। একটা হচ্ছে এইটা, যেটা একটা লোয়ার স্ট্রাকচারের মধ্যে জাস্ট এটা বসিয়ে দেবো, আর একটা হচ্ছে এটা, এটা ভালো করে দেখে নিন, এটা জাস্ট ওয়ালে লাগানোর জন্য। জিনিসটা দেখে নিন কীভাবে বানিয়েছি। এইভাবেও লাগাতে পারেন অথবা আপনারা এইভাবেও লাগাতে পারেন। আর এটা ওয়ালে লাগানোর জন্য নয়, এটা একটা লোহার রড লাগিয়েছি আমি, একটু পরে আপনাদের দেখাচ্ছি। ওর মধ্যে জাস্ট এটা স্ক্রু দিয়ে লাগিয়ে দেবো। জাস্ট এরকম একটা গোল করেছি আর তার সঙ্গে এরকম একটা ছোট্ট টুকরো জয়েন করে দিয়েছি। এগুলো কিনতে পাওয়া যায়। বন্ধুরা, যেগুলো আপনাদের দেখালাম সেগুলো লাগানোর জন্য আপনাদের যে যে আরও জিনিসগুলো কিনতে হবে, যেমন এরকম 4টে ফাস্ট নাট আর এরকম 6টা স্ক্রু। এটা হচ্ছে 2 সুতোর 1 ইঞ্চি, 2 সুতোর 1 ইঞ্চি স্টিলের স্ক্রু আছে এগুলো। আর এগুলো হচ্ছে ফাস্ট নাট, 9 mm এর ফাস্ট নাট, যেটা আপনারা এরকম দুটো 10-11 আর 11-12 দুটো রেঞ্জ আপনার লাগবে যে এইগুলো লাগানোর জন্য। তো চলুন এরপর কিভাবে লাগাচ্ছি সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি।
এই ধরনের দুটো রড 5 ফুট সাইজের, দুদিকে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে চওড়া, দাম পড়েছে দুটো 250 টাকা। এই দুটো রড কিনে এনে আমি এই দেয়ালে এইভাবে ফিটিং করব। এই হচ্ছে আমার ড্রাগন গাছটি। ওপর নিচে 8 ইঞ্চি গ্যাপ করে ড্রিল মেশিনের সাহায্যে দুটো ফুটো করে দুটো ফাস্ট নাট ঢুকিয়ে দিয়েছি। একটি 12-14 রেঞ্জের সাহায্যে ফাস্ট নাটের বল্টুগুলো খুলে নিয়ে অ্যাঙ্গেল রডটি ওই জায়গায় বসিয়ে পুনরায় আবার বল্টুগুলো লাগিয়ে দেবো। সম্পূর্ণ টাইট করার আগে এই অ্যাঙ্গেলটি লেভেল মেজারমেন্ট করে একবার দেখে নিলাম। এরপর রেঞ্চটি দিয়ে ফাস্ট নাটগুলি সম্পূর্ণ টাইট করে দিলাম, যাতে অ্যাঙ্গেলটি ওয়ালের সাথে শক্তপোক্তভাবে লেগে যায়। এইভাবে লাগালে বন্ধুরা কি হয়, আপনার লোহার অ্যাঙ্গেলটা বেঁকে যাবে কিন্তু ফাস্ট নাট থেকে খুলে বেরিয়ে আসবে না। এইভাবেই পাশের দেয়ালে আমি আরেকটা অ্যাঙ্গেল লাগিয়ে নিচ্ছি।
এইগুলো বন্ধুরা দেখুন, আমি টোটাল 4টে বানিয়েছি। এই এক
এইগুলো আমি গ্রিলের দোকান থেকে বানিয়ে নিয়ে এসেছি। এইগুলোর এক একটা মাপ হচ্ছে 10 ইঞ্চি। আর এই যে টুকরোটা দেখছেন, ওই অ্যাঙ্গেলেরই কিছুটা টুকরো আমি কেটে এখানে জয়েন করিয়ে দিয়েছি, যাতে এই টুকরোর সাহায্যে ওই অ্যাঙ্গেলে নাট বোল্টের সাহায্যে ফিটিং করা যায়।
এখানে এরকমভাবে ফুটো করে নিয়েছি। এই ড্রাগন গাছে এটাকে সাপোর্ট দেওয়ার জন্য ওই গোলগুলো লাগাবো। এখানে একটা আছে, এখানে একটা আছে। আর এই ড্রাগন গাছটাকে সাপোর্ট দেওয়ার জন্য আমি এখানে দুটো ফুটো করেছি দেখতে। তো এই
ফাস্টনাটের বল্টুগুলো খুলে এভাবে আমি এখানেই ফিটিং করে নিচ্ছি, কেননা এটা যেখানে বসানোর সেখানে বসিয়ে হাতুড়ি দিয়ে মেরে ডাইরেক্ট ফিটিং করে দেবো।
তখন বন্ধুরা এগুলো লোহা গ্রিলের দোকান থেকে বানিয়েছিলাম, আগের থেকে বলে দিয়েছিলাম দুটো ফুটো করতে, আর ওই দুটো ফুটো অনুসারেই ওইখানে ড্রিলে পয়েন্টগুলো করা আছে। তো চলুন এবার আপনাদের সেটিং করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, জাস্ট এইভাবে এটাকে সেটিং করে দিতে হবে। এরপর ফার্স্ট নাটগুলো টাইট করতে হবে। আপনারা সবসময় ফার্স্ট নাটই প্রেফার করবেন, কেননা নর্মাল স্ক্রু লাগানোর থেকে ফার্স্ট নাট অনেকটা বেশি মজবুত হয় আর খুব ভালো শক্তপোক্ত হয়। আর এই ড্রাগন গাছের জন্য তো ফার্স্ট নাট খুবই দরকার, বা নর্মাল স্ক্রু লাগানোর থেকে এরকম ফার্স্ট নাট লাগিয়ে দেওয়া কতটা দরকার তো আপনারা নিজেরা যখন লাগাবেন বুঝতে পারবেন। এটা অনেকটা মজবুত করে দেয় এই স্ট্যান্ডটাকে, কোনোভাবে নিচে পড়ে যাওয়ারও কোনো টেনশান থাকবে না আপনাদের। এবার দেখুন বন্ধুরা, এই ড্রাগন গাছের ডালটা আমি এর ভেতর দিয়ে ঢুকিয়ে জাস্ট বেঁধে দেবো এখানটা। বন্ধুরা ওইখানে অন্য যে আরেকটা ছিল সেটা এখন লাগাচ্ছি। এই কারণে বন্ধুরা আমি এই ধরনের অ্যাঙ্গেল রড কিনেছি, যাতে ছিদ্রগুলো মিলিয়ে নাট বল্টুটা লাগাতে সুবিধা হয়। এবার বন্ধুরা এটা আপনাদের একবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কীরকম লাগছে। যখন বন্ধুরা আপনারা স্ক্রুগুলো কিনবেন, এগুলো স্টিলের স্ক্রু আমি কিনেছি, আপনারা স্টিলের স্ক্রু কিনবেন, এটা লং লাস্টিং হয়। আর সবসময় ওয়াশার ইউজ করবেন এগুলো লাগানোর সময়। ওয়াশার ইউজ করলে এটা লুজ হওয়ার সম্ভাবনা থাকে না। এরপর ডালগুলোর ভেতর দিয়ে দিয়ে দেবো। তো বন্ধুরা এখন ডালগুলো ঢুকিয়ে দিয়েছি। তো এটা আমি 10 ইঞ্চি মাপের করেছি গোলটা, তো আপনারা চাইলে এটা 1 ফুটেরও করতে পারেন। আরেকটা নিয়ে আসছি, এই দেয়ালে লাগাবো। দেখুন এখানে ফুটো করা আছে, এই ফুটোটার মধ্যে করে ঢুকিয়ে নিচ্ছি। এখানে আপনাদের এইভাবে হাতুড়ি মেরে মেরে পিটে পিটে কিছুটা ঢুকিয়ে নিয়ে তারপর এটা দিয়ে টাইট করতে হবে। এরপর বন্ধুরা দেখুন এটা পুরোটা সাটিয়ে নিয়েছি। জাস্ট এবার এই 10 নম্বর রেঞ্জ দিয়ে এটাকে টাইট করতে হবে। এটা তো জিনিসটা এবার দেখতে পাচ্ছেন।
এই অ্যাঙ্গেলটির মধ্যে এই লাস্ট রিংটা লাগানো বাকি আছে। এই রিংটা লাগানো হয়ে গেলে আমার যে ড্রাগন গাছের ডালগুলো আছে সেই ডালগুলো কিভাবে ঝুলে থাকে সেটা আপনারা দেখুন।
স্ট্রাকচারটা বানিয়েছি সেটা ওয়েল্ডিংয়ের দোকান বা গ্রিলের দোকান থেকে আপনি এটা বানিয়ে নিয়ে আসবেন। জাস্ট তারপরে যে আমি ফিটিংটা করলাম আপনাদের ভিডিওতে দেখালাম, এইভাবে আপনারা করতে পারেন। এই ড্রাগন গাছে স্ট্রাকচার তৈরি টেকনিকটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে।